দান কার্যকর হওয়ার জন্য দুইটি জরুরি শর্ত রয়েছে। এক, দাতা দানকৃত বস্তুর মালিক হওয়া। দুই, যাকে দান করবে তাকে বুঝিয়ে দেওয়া। এই দুইটি শর্তের কোনো একটি পাওয়া না গেলে দান কার্যকর হবে না। সুতরাং দাতার মৃত্যুর পর মালিক হবে, এই প্রক্রিয়ায় দান এটি সহি নয়। কারণ একে তো মৃত্যুর পর ওই বস্তুর মালিক দাতা থাকে না, বরং মৃত্যুর সাথে সাথে ওয়ারিসরাই তার মালিক হয়ে যায়। দ্বিতীয়ত, এই পদ্ধতিতে দান করলে যেমনইভাবে প্রথম শর্তটি পাওয়া যায় না, তেমনইভাবে দখল বুঝিয়ে দেওয়ার শর্তও পাওয়া যায় না। শর্তের ভিত্তিতে দানকৃত জমি যাকে দানের কথা, সে চাষাবাদ করলেও এতে তার মালিকানা প্রমাণিত হয় না, যতক্ষণ না মালিকানা ও দখল হস্তান্তরের যথাযথ প্রমাণ ও দলিলপত্র পাওয়া না যাবে। দেখতে পারেন আদ-দুররুল মুখতার, 5 নং খণ্ড, 688 নং পৃষ্ঠা এবং 392 নং পৃষ্ঠা। আল বাহরুল রায়েক, 7 নং খণ্ড, 285 নং পৃষ্ঠা। বাদাইউস সানায়ে, 5 নং খণ্ড, 175 নং পৃষ্ঠা। ফাতাওয়া হিন্দিয়া, 374 নং পৃষ্ঠা।